أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা রহমানের শেষ দিকে কিছু আয়াত শোনাবো। আমাদের মা বোনরা পছন্দ করেন, চিনেন। আমাদের আওয়াম মুসলমান তারা এই সূরাটা চিনেন, জানেন, অনেকে তর্জমাও আন্দাজ করতে পারেন, ঠিক কিনা বলেন? كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমা চলে যাচ্ছি। ইয়াকুত ওয়াল মারজানের অনুবাদ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। সাগরের নিচে প্রবাল থাকে না, পদ্মরাগ হচ্ছে পদ্ম ফুলের মতো একটা লালিমা, এটাকে বলা হয় পদ্মরাগ। জান্নাতের যারা গিলমান হুর, তাদের বিবরণ দিচ্ছেন আল্লাহ, তারা এরকম পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। বলা সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা মানে তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও, তা সত্ত্বেও, তাহার পরেও তোমরা তোমাদের মাবুদের রবের আল্লাহর তোমাদের প্রতিপালকের কোন দান, কোন নিয়ামতকে অস্বীকার করবে বলো তো মানুষ, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান।
উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ওলামায়ে কেরাম মনোযোগ দিয়ে শুনতেছেন, বাড়ায়ও বলছি না কমায়ও বলছি না, সঠিকটা বলার চেষ্টা করছি। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলুন ওয়া রুম্মান, তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আল্লাহ বলেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে জান্নাতবাসী মুমিনরা, তোমরা ছোঁয়ার আগে, তোমরা টাচ করার আগে, তোমরা সাক্ষাৎ করার আগে, তোমরা দেখার আগে কোনো মানুষ কোনো জিন তাদেরকে দেখতে পারে নাই, স্পর্শ করে নাই। বলেন সুবহানাল্লাহ। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর করুণায়, আল্লাহর ফয়সালায়, আল্লাহর সাহায্যে যে তর্জমাটা এই নগণ্য বান্দার হাতে আল্লাহ করাইছেন, সেটা হচ্ছে কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই তালে, এই মিলে, এই কাব্যে, এই ছন্দে, এই সৌন্দর্যে, এই লালিত্যে রব্বুল আলামিন পূর্ণাঙ্গ কোরআনের ছোট বড় জটিল কঠিন সরল সহজ আয়াত, ছয় হাজারের অধিক আয়াত, সমস্তটা কোরআনের কাব্যিক অনুবাদ আল্লাহ করাইছেন মাত্র দুইশো চল্লিশ দিনে। আল্লাহ পাক কবুল করুন, হেদায়েতের ওসিলা বানান, নাজাতের ওসিলা বানান, আমিন। যারা সংগ্রহ করার ইচ্ছা এবং সামর্থ্য রাখেন, এটার মূল্য এক হাজার টাকা। এক ভলিউমের পূর্ণ কোরআন, প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে আরবি আর এক পাশে এর তর্জমা। তারা আমার গাড়ির ড্রাইভার সাহেবের কাছ থেকে কয়েকটা কপি আনা সম্ভব হয়, সংগ্রহ করবেন। আমার লেখা বই ত্রিশটা চল্লিশটা, কিন্তু সব বই নিয়ে আমি আসি না। এই।